Hello everyone, good morning. চলো আজকে আমি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি, আর অবশ্যই ব্লগটা আমার বার্থডে ব্লগ বললেই চলে। একদমই সাদামাটা করে আমার যেটুকুনি মনে হয়েছে করা দরকার আমি সেইটুকুনি নিজেকে খুশি রাখার জন্য করেছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো প্রথমেই আমি সকালে চলে গেছিলাম ডিউটিতে, ডিউটি থেকে ফিরে এসে এইবার আমি নিজেকে হ্যাপি রাখার জন্য নিজের জন্য নিজের বার্থডে নিজে সেলিব্রেট করব। তারা জানো না যে আমি কেন নিজে একা একা নিজের বার্থডে সেলিব্রেট করছি, তার কারণ হচ্ছে আমি যে একা থাকি বাড়ির অনেক দূরে। এবার আমি রেডি হয়ে গেছি, এইবার আমি যা যা মনে হচ্ছে আমার আজকের দিনে আমার করা উচিত তাই গিয়ে কিনবো আর সবটা করবো। তো আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে পড়বো। আর হেডফোনটা তো মাস্ট, ওইটা ছাড়া মনে হবে আমার সঙ্গে কেউ নেই, বাট ওইটা থাকলে মনে হবে আমি একা নেই। তো চলো এবার আমি বেরোই। আর একটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু 25শে জুনের ভিডিও, তাই অনেকটা লেট হয়ে গেল দিতে। প্লিজ তোমরা কিছু মনে করো না, আরও অনেক ব্লগ আছে এডিট করার জন্য দিতে পারছি না। তো চলো এখন আমি আগে বেরোই। বেরিয়ে পড়েছি একা একা। এইখান থেকে আমি প্রথমে যাব কেকের দোকানে। তো আমার একটা কেমনই ফিল হচ্ছিলো, ফার্স্ট টাইম নিজের জন্য নিজে করছি। তো চলো এসব বাদ দাও, আমি এখন যখন ভেবে নিয়েছি করবো তো আর কোনো কিছু ভেবে হেজিটেট করে লাভ নেই। তো সোজা চলে এসেছিলাম কেকের দোকানে। সেখান থেকে আমার মন পছন্দ মতো একটা সুন্দর কেক আমি নিয়ে নিয়েছি। আর সেইখানে আমার বর্ণালীর নাম চেঞ্জ করে আমি করেছি মিষ্টি নামটা। আর এখানে বর্ণালী না লিখে মিষ্টি কেন লিখলাম, চলো এটা ক্লিয়ার করি। দেখো আমি যে কেকটা নিয়েছি সেখানে অনেকটা জায়গা কম, তো বর্ণালী পুরোটা লেখা যেত না, যার কারণে আমি মিষ্টি লিখেছি। একার জন্য ছোটো মতো নিয়েছি। এরপরে ক্যান্ডেলের দোকানে গিয়ে ক্যান্ডেল নিয়ে তারপরে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। এখান থেকে আমার মনে হয়েছে আজকে 5 রকম মিষ্টি আমি নেব, আর তার সঙ্গে একটুখানি দই নেবো। তো এখান থেকে আমি আমার পছন্দ মতো 5টা মিষ্টি নিয়েছিলাম। তো আমার এখন মনেও পড়ছে না আমি কী কী নিয়েছিলাম, নাম না জেনেই যেগুলো পছন্দ হয়েছিল আমি বলেছিলাম, দাদা দিয়ে দিয়েছিল। এরপরে আমি এখান থেকে চলে এসেছিলাম রাইসের দোকানে। এখান থেকে আমি রাত্রের ডিনারটাও নিয়ে নেবো, কারণ রুমে গিয়ে আমি আর রান্না করতে পারবো না। তো দেখো আমি এতগুলো বাজার অলরেডি করে ফেলেছি, আর এখান থেকে আমি ডিনারটা নিচ্ছি। এরপরে আমার মনে হলো হঠাৎ করে কেন জানি না যে আমি কিছু রোজ নেব, আর চলে গেলাম রোজের দোকানে। আর সেই দিন কটা রোজ নিয়েছিলাম চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা অনেকেই জানো আমার এতদিন 21 বছর বয়স চলছিল, এখন আমি 22-এ পা রেখেছি, মানে আমার এখন বয়স 22 বছর রানিং চলছে। তো সেই কারণে আমি এখান থেকে 22টা রোজ নেবো এটাই ভেবেছিলাম। তো চলে এসেছি, সে মতো নিচ্ছি। আর হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করেছো যে দিদি তোমাকে রোজগুলো কে দিল, তো আমি তাদেরকে এখানেই অ্যান্সার দিয়ে দিচ্ছি, আমাকে রোজগুলো কেউ দেয়নি ডিয়ার, আমি নিজে কিনেছি, নিজে কিনেছি নিজের জন্য। কারণ কে দেবে বলো আমাকে, আমি তো একা থাকি। আর এই দেখো আশেপাশে আমার কেউ নেই, আমি নিজেই কিনেছি। আর আশেপাশেটা দেখানোর কারণ আছে, যারা আমাকে পার্সোনালি এই রোজের ভিডিওটা দেখে কিছু মন্তব্য করেছো তাদের জন্য, যে তোমরা সবসময় ভুল, কিছু না জেনেই তোমরা কথা বলো কারো ব্যাপারে। তাই এই কথাগুলো সবার জন্য ছিল না, যারা আমাকে পার্সোনালি কিছু বলেছো তাদের জন্যই ছিল, আর তোমাদের জন্য তো কখনোই ছিল না। তোমাদের এইরকম কথা আমি কেন বলবো, তোমরা আমাকে এত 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 ভালোবাসো।
তো চলো এরপরে চলে এসেছিলাম চকলেটের দোকানে। আমার মনে হয়েছিল সেদিন কিছু চকলেট নেবো, তাই আমি আমার পছন্দ মতো, মানে আমার পছন্দের চকলেট কিটক্যাট, তো সেই কিটক্যাট অনেকগুলো নিয়ে নিয়েছিলাম। আর এরপর আমি সোজা একা একা চলে যাচ্ছি রুমের দিকে। আর দেখো কত বাজার করেছে আমার হাতে, দেখতে পাচ্ছ। ফেরার পথে একটা দেশলাইও নিয়ে নেবো, কারণ আমার রুমে দেশলাই নেই। তো তারপরে তোমাদের সঙ্গে একেবারে রেডি হয়ে দেখা হবে। আর এই আমি দেশলাই নিয়ে নিয়েছি দোকান থেকে, চলে এসেছি রুমে। এবার চলো রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি বসে গেছি রেডি হতে। আর আমি ভেবেছিলাম যে এই ব্ল্যাক ড্রেসটাই পরবো, কারণ এটা অর্ডার দিয়েছিলাম অনেকদিন আগে, তোমরা দেখেও নিয়েছো, ভিডিও দেখেছো, বাট এটা সেভাবে মানে পরা হয়নি, এমনি নর্মালি ভিডিও করেছিলাম। তাই ভাবলাম যে আজকে এই ড্রেসটাই পরবো, তো সেই জন্য আমি পরে নিয়েছি। আর হালকা জাস্ট একটুখানি রেডি হব। আমি রেডি হয়ে গেছি একদম সিম্পলভাবে। চলো কী করে সাজিয়েছি এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, একদমই সাদামাটা করে সেজেছি। তো এই দেখো আমি রেডি করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবা। আর যারা যারা আমাকে বার্থডে উইশ করেছিলে আমার এগুলো পোস্ট করার আগে, তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. এভাবে যে মনে রেখেছো আমার বার্থডে ডেটটা, এটাই আমার কাছে অনেক গো। তো চলো, আর এই যে আমার 22টা রোজ এখানে আছে, তো এটাই রহস্য রোজের, কেউ দেয়নি, আমি নিজে কিনেছি গো। তো চলো। তো এইখানে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাট আমার কানে হেডফোন লাগানো ছিল, যার কারণে কথাগুলো কেমন একটা এসছে, তাই আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো বেশি কিছু বলবো না, এটাই বলবো যে 2025-এর আমার এটাই মোটিভ, কে কী ভাবলো সেটা ভাবুক, সেইটা আমার ভাবার কাজ নয়। আমার একটাই কাজ, সেটা হচ্ছে নিজেকে হ্যাপি রাখা, নিজের ফ্যামিলিকে হ্যাপি রাখা। আরও একটা কাজ আছে, কেউ যদি আমাকে অপমান করে, কেউ যদি আমাকে ছোট ফিল করায়, তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে রাখা। তো চলো এগুলোই। আর আমার এখানে রোজ ছিল 22টা, বাট একটা ফ্রি দিয়েছিল দাদা, তো সে কারণে 23টা হয়ে গেছে। আর রোজের সঙ্গে আমি কী নিয়েছিলাম তখন ভালো করে দেখালাম। এই যে এখানে ছিল প্রচুর প্রচুর চকলেট, আমি আগেও কিনেছিলাম, সেগুলোও এখানে রেখে দিয়েছি। তো এখানে চকলেট ছিল, আর তোমাদের সঙ্গে তখন শেয়ার করলাম যে একটুখানি দই আর 5 রকম মিষ্টি ছিল। জানো তো আমার এগুলো অনেক কিছু নষ্ট হয়েছে, আমি নিজে খেতে পারিনি। আর এই যে সবশেষে আমার কেক, দেখো কেকটা আমি চুলেও লাগিয়ে বসে আছি, মানে বুঝতে পারিনি কখন লেগে গেছে। এগুলোই আমি নিজের জন্য অ্যারেঞ্জ করেছিলাম, তো জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো এখন প্রায় অনেক রাত হয়ে গেছে, এখন আমি ডিনারটা সেরে নেবো, নাহলে বাইরের খাবার কেনা তো সেগুলো নষ্ট হয়ে যাবে। আর তার আগে আমাকে বিছানাটা ঠিক করতে হবে, কারণ সবটা বিছানার উপর করেছি। আর আমি ওই যে ক্যান্ডেলটা জ্বালালাম দেখো, সেইটা আমার বিছানার বেড কভারের উপর পড়ে সেটা একদম পুড়ে গেছে, মানে যা তা অবস্থা হয়ে গেছে। চলো এখন আমি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
চলো আমি ড্রেস চেঞ্জ করে শুধুমাত্র চলে এসেছি, আমি ফ্রেশ হইনি, কারণ বাইরের খাবার 11টা 11:30 বেজে গেছে, এতক্ষণ রেখে দিলে নষ্ট হয়ে যাবে। ভাবলাম যে আগে খেয়ে নিই, কারণ আমার ফ্রেশ হতে অনেকটা টাইম লাগবে, আর তারপরে একেবারে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। তোমরা আগেও অনেকে দেখেছো আমি এটা প্রায় কিনে কিনে খাই, কালনাতে এটা পাওয়া যায় একদম অল্প দামে, 75-এ। এখানে ছিল রাইস আর তার সঙ্গে ছিল একটুখানি চিকেন। তো ভয় পাচ্ছিলাম যে এত রাত হয়ে গেছে খাবারটা নষ্ট হয়ে গেছে কিনা, কিন্তু না, খাবারটা নষ্ট হয়নি, ভালোই ছিল। চলো আজকে এইটুকুনি শেয়ার করলাম। ও হ্যাঁ, আমার আরও একটা নিজের জন্য বার্থডে গিফট আমি অর্ডার করে রেখেছি, সেটা এখনও এসে পৌঁছায়নি। এসে পৌঁছালে তোমাদেরকে অন্য ভিডিওতে সেটা শেয়ার করব। তো চলো এইটুকুনি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।